বক্তব্য একটাই, ওই প্ল্যান্টে কোনো অ্যাম্বুলেন্স বা কোনো গাড়ি ওই মালিক ব্যবহার করে না।
বাঁকুড়ার ঘুটগড়িয়া শিল্পতালুকের বেসরকারি কারখানায় গলিত লোহায় ঝলসে গুরুতর আহত প্রায় নয় জন শ্রমিক। তাদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় আটজন শ্রমিককে বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে সুচিকিৎসার জন্য স্থানান্তরিত করা হলো দুর্গাপুরের বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালে। সূত্রে খবর, শনিবার বিশিফটের কাজ চলার সময় হঠাৎই গলিত লোহা ছিটকে পড়ে শ্রমিকদের উপর, আর তাতেই আহত হয় নজন শ্রমিক। আহতদের নিয়ে আসা হয় বড়জোড়া সরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনার কথা জানতে পেরে হাসপাতালে ছুটে আসেন স্থানীয় বিধায়ক অলোক মুখার্জি। এদিনের দুর্ঘটনা নিয়ে জানাতে গিয়ে ঘুটগড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান গণেশ মণ্ডল বলেন,
বড়জোড়া থানা এলাকায় ঘুটগড়িয়া একটি স্টিল পার্কে ওখানে একটি Arjun Das and Sons and Private Limited যে কারখানা, এটা একটি লৌহ গলিত কারখানা যা বার তৈরি হয়। সেই তরল যে লোহা, সেই তরল লোহা ভাটির থেকে ঝ- ঝলসে যায়। সেই ঝলসে যাওয়ার ফলে ওখানে হঠাৎ করে আমরা খবর পাই যে আমাদের বেশ কিছু শ্রমিক ওখানে আহত হয়। আমরা সাথে সাথে খবর পাই যে ওখানে আগ- মানে ভাটি বাস্ট হয়ে গেছে এবং আগুন লেগে গেছে। আমরা সাথে সাথে আমাদের লোকাল ফায়ারের গাড়ির ব্যবস্থা করে দিই এবং বাইরের থেকে অ্যাম্বুলেন্স সহ বা লোকালের যে সমস্ত গাড়ি রয়েছে তাদেরকেও খবর দিয়ে সাথে সাথে আহ, শ্রমিকদেরকে আনার, হাসপাতালে আনার ব্যবস্থা করি। সেখানে থেকে দেখা গেল যে নজন মতো এই তরল যে লোহা, সেই তরল লোহাতে ঝলসে যায়। এই ঝলসে যাওয়ার পর হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করা হয়। চিকিৎসা করানোর পর আটজনকে আমরা বিবেকানন্দ সুপার ফেসিলিটি বিবেকানন্দ হাসপাতালে পাঠিয়ে দিই।
অপরদিকে দুর্গাপুরে বেসরকারি হাসপাতালে শ্রমিকদের নিয়ে আসার পর কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে সোচ্চার হয়ে অ্যাম্বুলেন্স চালক জানান,
হঠাৎ খবর আসে যে এখানে একটা ফ্যাক্টরিতে বাস্ট হয়েছে, অয়েল বাস্ট।
কোন ফ্যাক্টরি?
অর্জুন দাস।
অর্জুন দাস, ঠিক আছে তো? আমি আমি ওই ধূপগুড়ি বাস স্ট্যান্ডে থাকি।
আর আমি হচ্ছে অ্যাম্বুলেন্স চালক।
দাঁড়ান, ওই বাস স্ট্যান্ডে থাকি, আমি একজন গাড়ি অ্যাম্বুলেন্স চালক, ঠিক আছে তো? আমার কাছে সাথে সাথে খবর আসার পরে আমি কারোর ফোন না পেয়ে, মানে কানে খবর পাওয়ার সাথে সাথে আমি ওই জায়গায় পৌঁছে যাই। ওই মুহূর্তে আমি গোটা সাথে পেশেন্টকে চাপিয়ে বড়জোড়া সুপার হসপিটাল নিয়ে আসি, ঠিক আছে? কিন্তু আমার বলার বক্তব্য একটাই, ওই প্ল্যান্টে কোনো অ্যাম্বুলেন্স বা কোনো গাড়ি ওই মালিক ব্যবহার করে না।
ম্যানেজমেন্টের লোকও ছিল না?
ম্যানেজমেন্টের লোক ছিল, ওই ইয়ের ঘরে সিকিউরিটি রুমের মধ্যে বস করে রেখেছিল, সেখান থেকে আমি তুলে নিয়ে আসি।
কজন কজন ছিল?
প্রায় সাত থেকে আটজন।
কজন মানে অবস্থা কি অবস্থা?
অবস্থা তিনজনকার খুব আশঙ্কাজনক অবস্থা, আর মোটামুটি পাঁচজন
কি হয়েছিল কি মানে?
বয়লিং, ভাটি বয়লিং,
ফাটি বাস্ট, মানে ফাটি বাস্ট হয়েছিল, যেটা বলা হয় আমাদের বয়লিং, মানে
ফার্স্ট হয়নি, বয়লিং হয় নাকি?
আপনার নাম?
বয়লিং বলতে উপর দিকে উঠে গেছিল।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.